বরাবরের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি mishus food flavor থেকে আমি মিশু। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের এই ভিন্ন রকম এবং মজাদার রেসিপিটি হলো সেমাইয়ের নাড়ু, অর্থাৎ দুধ দিয়ে তৈরি করা এই সেমাইয়ের নাড়ু একেবারে ভিন্ন রকম একটি রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তো এই ভিন্ন রকম রেসিপিটি দেখার জন্য আপনাদের কাছে আমন্ত্রণ রইল। আপনারা ধৈর্যের সাথে আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার জন্য রিকোয়েস্ট রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে পাশে আছেন আমার পরিবারের একজন হয়ে, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। সেমাইয়ের নাড়ুটি তৈরি করার জন্য যেই সব উপাদান আমি এখানে অ্যাড করেছি তা হলো, এখানে আমি দুশো গ্রামের মতো বাংলা সেমাই নিয়েছি, আর নিয়েছি কোরানো নারকেল, আর নিয়েছি ঘি, আর নিয়েছি দুধ, তরল দুধ নিয়েছি এখানে আমি আড়াইশো গ্রামের মতো। তো আমি সেমাইগুলোকে এভাবে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আমি এখন চুলোয় একটি প্যান বসিয়ে এর মধ্যে গরম পানি ফুটাতে দিয়েছি, কারণ এই গরম পানির মধ্যে আমি সেমাইটুকু হালকাভাবে বয়েল করে নেব। যেহেতু আমি সেমাইয়ের নাড়ু তৈরি করব, সেহেতু আমি এটিকে হালকা সিদ্ধ করে এর পানিটুকু ফেলে দেব। সেমাইটুকু আমার হালকা বয়েল হয়ে গিয়েছে। এখন আমি এগুলো একটি ঝুড়ির মধ্যে ঢেলে নেব। দিয়ে দিচ্ছি চুলোয় তরল দুধটুকু। আমি ইলেকট্রিক্যাল প্যানে আমি এই সেমাইটুকু ফ্রাই করে নেব প্রথমে। আমি এই প্যানটুকু গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ ঘি। ঘিটুকু অবশ্যই আপনারা অ্যাড করবেন। ঘিটুকু ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে আমি নারকেলটুকু দিয়ে দেব। নারকেলগুলো ভালোভাবে একটু ফ্রাই করে নেব। এরপর হালকা বয়েল করা সেমাইটুকু আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব।
আমি এখন এর মধ্যে চার থেকে পাঁচ চামচ চিনি অ্যাড করছি। আপনারা যে যতটুকু পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটুকু চিনি এখানে অ্যাড করবেন। মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিলে এর স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আমি দিয়ে দিচ্ছি এখানে এক চিমটি লবণ। দেখুন, যারা লবণ খেতে পছন্দ করেন না তারা না দিলেও চলবে। আমি এখন কয়েকটি কিশমিশ এর মধ্যে অ্যাড করছি। আপনাদের বাসায় অথবা হাতের কাছে যদি বাদাম থেকে থাকে তাহলে কয়েকটি বাদামও এর মধ্যে অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে বাদাম ছিল না, তাই আমি অ্যাড করতে পারিনি, আমি শুধু কিশমিশ অ্যাড করেছি। সেমাইটুকু পুরোপুরি হয়ে গিয়েছে এবং এগুলো ঠান্ডা হওয়ার পর আমি হাত দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মথে নিব। এভাবে আমি সুন্দর একটি ডো তৈরি করব, অর্থাৎ সফট একটি ডো তৈরি করব। ভালোভাবে মথে নেওয়ার পর আমি হাতে ছোট ছোট বলের শেপে আমি নাড়ু তৈরি করব। দেখুন, আমি ঠিক যেভাবে নাড়ুগুলো তৈরি করছি আপনারাও ঠিক আমার এই প্রসেসিংয়ে নাড়ুটি তৈরি করবেন। অবশ্যই আপনারা এটি বাসায় তৈরি করে খাওয়ার পর বুঝতে পারবেন যে এটি কতটা অসাধারণ হয়েছে। যাই হোক, আমার এখানে আট নয়টি নাড়ু আমি তৈরি করেছি, দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি এখন এই নাড়ুগুলোকে ছোট ছোট বাটিতে সার্ভ করব। আমি একটি একটি করে প্রতিটি বাটির মধ্যে এই নাড়ুটুকু নিয়ে নিয়েছি।
আমি এখন তরল দুধ দিয়ে দেব প্রতিটি নাড়ুর মধ্যে। দুধ দিয়ে তৈরি করা এই নাড়ুটি খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই এটি বাসায় বানিয়ে খাবেন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে ভিন্ন রকম একটি রেসিপি শেয়ার করতে। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটুকু অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কতটুকু ভালো লেগেছে। তো আপনাদের কমেন্ট পেলে আমি সামনে এগোতে আরও বেশি উৎসাহ পাবো এবং অনুপ্রেরণা পাবো। তো নতুন নতুন আরও রেসিপি আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমাকে সেই পর্যন্ত আপনারা সাপোর্ট দিয়ে যাবেন। সবশেষে আবারও বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দুধে তৈরি করা সেমাইয়ের এই নাড়ুর উপরে আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে আর একটু সুস্বাদু করার চেষ্টা করেছি। দেখতেও কিন্তু অসাধারণ লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে।